পাঁচ মিনিট দূরত্বে আম্মুর বাসা, কিন্তু সকাল থেকে ঘুম থেকে উঠে বসে রয়েছি, যেতে পারছি না। আর কি কারণে যেতে পারছি না সেটাও আপনাদের সাথে একটু পরেই শেয়ার করব। আর এই তো দেখুন আম্মু কত কিছু সারাদিন আমার জন্য রেডি করেছিল। আর বাসায় গেলে তো সারাদিনের যে ক্লান্তি ভাব থাকে সেটা দূর হয়ে যায়, কারণ কোনো কাজ করতে হয় না। সো আলহামদুলিল্লাহ, এই তো ঘুম থেকে উঠে এক কাপ কফি নিয়ে, সরি এক মগ কফি নিয়ে বসে ছিলাম বারান্দার সামনে। তো ভাবলাম যে কফিটা শেষ করে গোসল করে দেন চলে যাবো বাসায়। তার কিছুক্ষণ পরেই দেখতে পেলাম, ওমা কি মানে কি একটা অবস্থা, এমন জোরে বৃষ্টি শুরু হলো। তবে বৃষ্টিটা দেখতে খুব ভালো লাগছিলো। আসলে আমার ঘরে বসে বৃষ্টি দেখতে ভালো লাগে, বাইরে যেয়ে না। যখন বাইরে বের হই তখন মনে হয় যে মানে কি খিটখিটে একটা ভাব মনে হয়, কাদা কাদা রাস্তায় ভর্তি পানি, আমাদের এখানে পানি উঠে যায় পিছন সাইডটাতে, মানে পাকিস্তান মাঠ সাইডে, আমার বাসার নিচে না। সো কি আর করার, দেন বৃষ্টি শেষ হতেই গোসল করে বের হয়ে পড়লাম আমার বাসায় এসে। আস্তে আস্তে সেদিন জুম্মার দিন ছিল, বের হয়ে প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। এসে আমরা পৌনে একটায় নাস্তা করছি। দেখেন নাস্তা করছি রুটি নিয়ে এসে, দেন আম্মু নেহারি রান্না করেছিল, মজার একটা নেহারি, গরুর মাং গরুর নেহারি তো সবারই অনেক ফেভারিট হয়ে থাকে বিশেষ করে। আর আম্মুর হাতে নেহারি আমার অনেক পছন্দ, আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর রগগুলো, নেহারির নলিগুলো এরকম মানে ছোটো ছোটো একেবারে খুলে খুলে আর কি, মানে পিসগুলো খুলে খুলে গলে গেছে এরকম একটা অবস্থা। দেন খাওয়া দাওয়া শেষে সবাই নামাজে চলে গিয়েছে, একটু আরাম করছিলাম আমরা। তারপরে এই কি আম্মু চলে আসলো রান্নাঘরে। আম্মুর আর রেস্ট নেওয়া না, মানে আসলে যেদিন আম্মু আমার বাসায় যায় সেদিন আমার কোনো রেস্ট থাকে না, আর যেদিন আম্মুর বাসায় আমি আসি সেদিন আম্মুর কোনো রেস্ট থাকে না। সো আম্মু চলে গেছে, আম্মুর বেশি কিছু না, আম্মু আমার থেকে অনেক স্পিডে কাজ করে, তার কাজ করতে মোটেও সময় লাগে না। সে দেখেন দুইটা বাজে গিয়েছে, চুলা রান্না করার জন্য একটাই গরুর মাংস তরকারি দিয়ে দিয়েছে আর একটা পোলাও দিয়ে দিয়েছে। বৃষ্টির পানি উঠাতে আমার আম্মু আমার জন্য পেঁপে আর গাজর এনে একটা ভেজিটেবল বানাতে পারেনি। আসলে পোলাওর সাথে ভেজিটেবলটা আমার খুব বেশি পছন্দ, আর আমি যেহেতু খেতে পারছি না কিছুদিন যাবত, শরীরটা ভালো না, সো আম্মু বলছে ভাত রান্না করা লাগবে না, ভাত রান্না করে তুমি খেতে পারবে না। আর বিশেষ করে শুক্রবার হলে আমাদের পোলাও ছাড়া চলেই না, এটা আমার বাসায় হোক বা আম্মুর বাসায় হোক যেখানেই হোক না কেন। সো এই তো আম্মু আবার মুরগির মাংস বের করে নিয়েছে, বলছিল যে শুধু গরুর মাংস দিয়ে যদি না খাওয়াস তো একটু গরুর মাংস একটু মুরগির মাংস বের করেছে যে এক পিস করে হলেও ভেজে সবার পাতে দেবে। সো এই তো দেখতেই পাচ্ছেন আম্মুর র্যাকটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। আমি আমার চুলার পাড়টা এরকম আর কি কিচেনটা একটু ডেকোরেশন করতে চাচ্ছিলাম সুন্দর করে, কিন্তু এরকম একটা র্যাক রাখার জায়গা নেই, আফসোস। সো এই যে আম্মুর পোলাওটা হয়ে গেলে আম্মু বেরেস্তা দিচ্ছে। আসলে আমি আবার এতটা পরিশ্রম করতে পছন্দ করি না, আমি কখনোই পোলাওর উপর বেরেস্তা করে দিই না, আমার মনে হয় এটা বাড়তি খাটনি। সো এই তো চিকেনগুলো আম্মু ভেজে নিচ্ছে, তরকারিটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, মাংস গলে পুরো একেবারে কি বলবো আর। তারপরে তো মুরগির মাংসগুলো ভেজে নিচ্ছে আম্মু। ভাজার পরে দেন খাওয়া দাওয়া করতে করতে আমাদের প্রায় পাঁচটা বেজে গিয়েছিলো। পাঁচটা বাজে খাওয়া দাওয়া করে আবার কতক্ষণ ঘুমিয়েছিলাম। এই ঘুমিয়ে বলতে ফোন টিপাটিপি, সো ফোন চালাতে চালাতে প্রায় সন্ধ্যা আটটা আটটা বাজে আমার হাজব্যান্ড অনলাইন থেকে কিছু খাবার অর্ডার করেছিল। আর আমার অনলাইনের খাবার বলতে শুধু সমোচা খেতে ইচ্ছে করছিলো, বলেছিলাম সে চিকেন সমোচা আর কিছু ফ্রেঞ্চ ফ্রাই আমার ছেলের জন্য, আর চিকেন বল অর্ডার করেছে। দেন এগুলো দিয়ে আমরা সবাই মিলে নাস্তা করেছি। তার একদিক দিয়ে আম্মু আর আব্বু মিলে একটু হালকা পাতলা নাস্তা আর চা খেয়েছে, যার কারণে তারা আবার নাস্তাটা করতে পারছিল না, তাদের পেট ভরা ছিল। সো এগুলো দিয়ে আমরা নাস্তা করলাম সবাই মিলে ঝিলে একত্রে একটু একটু করে। আমি কিন্তু পেট ভরে খেয়েছি, কারণ আমার সমোচাগুলো খুব ভালো লাগছিলো। দুইটা সমোচা খেয়েছি, চিকেন বল ফ্রেঞ্চ ফ্রাই মিলে আমি ভরপুর নাস্তা করেছি। দেন রাতে আর খাবারের মতো পেটের জায়গা ছিল না। তারপরেও খাবারের প্রায় ঘন্টা দেড় ঘন্টা পর আব্বু আবার নিচে থেকে রুটি নিয়ে এসেছিলো। অবশিষ্ট কিছু ঝোল ছিল নিহারির, সেই ঝোল দিয়ে আমরা সেই রুটিটাও খেয়েছিলাম। আমি হাফ বলা যায় হাফ খেয়েছিলাম, তবে রুটি দেখলে আর কি মাথা ঠিক থাকে না, একটু হলেও খেতে হয় আমাদের। সো then সেটা খেয়ে রাতে চলে গিয়েছিলাম ঘুমানোর জন্য। তো ঘুমিয়ে পড়েছিলাম আর কি, আম্মুর বাসা থেকে আর ব্যাক করিনি বাসায়। তো বাসায় থেকে গেলে আর কি কী একটা আনন্দ, কি বলবো, মানে কোনো কষ্ট নেই, না রান্না না কিছু, না কোনো মানে একটা থাকে না যে এই কাজটা আছে সেই কাজটা আছে, কিছুই না তেমন। সো ভালোই কাটে দিনগুলো। সবার মা ভালো থাকুক, এভাবেই আরাম করুক সবাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।